Hello everyone, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আমরা অনেক ভালো আছি। তো আমার একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. তো এখন বাজে সকাল নটা, তো নটা থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে আমার মা বাবা আসছে, তো অনেকদিন পরই আসছে আজকে। আর মেয়ের আজকে মেয়েকে আজকে টাকলু করা হবে। ওর আতুরের চুলটা মানে হওয়ার পরে একবারও ন্যাড়া করিনি, তো ডাক্তার বারণ করেছিল এক বছর পর, যেহেতু কাচের ঘরে ভর্তি ছিল ওখান থেকেই বারণ করেছিল, বলেছিল এক বছর পর ইয়ে মানে চুল কাটতে। তাই জন্য আজকে আতুরের চুলটা আজকে কাটা হবে। ঠিক আতুরের চুল বলা যায় না, ও সব চুল উঠে গেছিলো, পুরো টাকি হয়ে গেছিলো, তারপর আবার নতুন করে চুল গজিয়েছিল। তো আজকে টাকলু করা হবে, তাই জন্য বাড়িতে একটু আয়োজন করা হচ্ছে। মানে বৈশাখ মাসের তো হরিণুট দেওয়া হয়নি এবছর, আমাদের অসহ্য ছিল, তো তাই জন্য আজকে হরিনামের দলে যারা থাকে তাদেরকে বলা হয়েছে। তো সন্ধ্যাবেলা একটু খিচুড়ি টিচুড়ি করা হবে আর ফল প্রসাদ করা হবে, একটু হরিণুট দেওয়া হবে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো, সারাদিনটা পাশে থাকো।
নিয়ে চলে এসছে, এখন আমি মাম্মামকে খাওয়াবো। ও বাবা, চমা পড়ছে নাকি? হ্যাঁ, পড়ো পড়ো পড়ো, চোখে পাও চোখে পাও, হ্যাঁ জামা পাও। ওরে বাবা, জামা পড়েছে গো। আমার পুচু বই, আমার পুচু বই। তো কার্টুন চালিয়ে দিয়েছি টিভিতে, এখন দেখছে। আর তাই তাইটা চালালে কি আনন্দ যে পায়, একা একাই দেখে, একা একাই তাই তাই দেবে। ওটা তোমাদের সাথে পরে শেয়ার করব। ওকে এখন খাইয়ে দিই। ওরা
বাবা চলে এসেছে। পুতু এখন কারোর কোলে যাচ্ছে না,
এই মুখটা লুকাচ্ছে দেখ।
কারোর কোলে যাচ্ছে না, মা কোলে নিল কাঁদছে, বাবা কোলে নিল কাঁদছে।
হ্যাঁ, কি বলছি তা
এক্ষুনি আসলো, এখন সাড়ে দশটা বাজে।
আঠাটা জমি চাষ করে চল্লিশ কেজি ধান লাগবে।
না একবার একবার যাও।
এবার এই তো চিনে গেছে, এই তো চিনে গেছে। কই তোমার দোলনা কই, তোমার দোলনা কই, কই দোলনা কই? কাঁদিস না, আরে আমরা এই বাড়িরই লোক।
তখন তো মায়ের কাছে যাচ্ছিল না, তারপরে মা দুটো ললিপপ এনেছিল, ললিপপ দিল দু হাতে দুটো, তারপর থেকে যাচ্ছে। তো স্নান টান করলাম, মুড়ি টুড়ি খাওয়া হলো। তো ওকে এখন ঘুম পাড়ালাম। ঘুম না ঘুমালে তো ওকে মাথার হাত দেওয়া কি ওর গায়ে হাত দেওয়া যাবে না, চুল তো কাটা দূরে থাক, তাই জন্য তাড়াতাড়ি করে ঘুম পাড়িয়ে দিলাম। তো ন্যাড়া করার পরে আবার স্নান করাতে হবে। তো মেয়ে আজকে অনেকক্ষণই ঘুমাচ্ছিল, কিন্তু দাদাটার আসতে একটু দেরি হয়েছিল। তো সেলুন আছে যেহেতু, আর প্রচণ্ড ভিড় ছিল, কাস্টমারকে রেখে তো আসতে পারবে না। তারপরে দেড়টা নাগাদ এসছিলো, তারপরে যেই উঠিয়েছি ওকে, তারপর দেখি মহারানি উঠে গেছে ঘুম থেকে। তারপরে সবাই মিলে বসেছি, ওকে এন্টারটেন করছি।
মানে এইদিকে এই পাখাটাও কিনেছি জানো, তোমাদেরকে দেখানোও হয়নি। তো ব্যাটারি পাখা, তো এত কারেন্টের সমস্যা, মেয়ের তো ঘুমই হয় না, তাই জন্য ওর জন্যই পাখাটা কিনেছে সৌভিক, অনলাইনে অর্ডার করেছিল, বেশ ভালোই পাখাটা এসছে। তো সবাই মিলে এখন ওকে মানে ভোলানোর চেষ্টা করছিলাম, তো ও সেই পিছনের দিকেই তাকাচ্ছে, ওই যে হাতে ওইটা দিয়ে কাটছে, ওইটাই ওর লাগবে। তারপরে ও খেলছিল, কান্নাকাটি একদম করেনি। তো আমার ভালো মেয়ে, সত্যিই আমার মেয়েটা খুব ভালো, কান্নাকাটি একদমই করেনি, ও খেলছিল ওর মতো নিজের মতো। তারপরে এক একবার করে তাকাচ্ছিল পিছন দিকে, আর চুলগুলো পড়ছিল নিচে, ওইগুলো আবার হাত দিয়ে দেখছিল।
এই তো এই তো দুম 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 দুম, বাজাও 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 বাজাও, চুপ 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 চুপ, টিকি টিক টিক টিকি টিক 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 টিক, এই তো এই এই
পাঁচ সাত মিনিট চুপ করে বসে থাকলে হয়ে গেল। কত ছেলে টুক টুক করে বসে থাকবে। এবারে ছাড় দে, চুল করে ছাড়া আগে, চুল করে না দিলে হবে না।
এই তো এই তো টিক টিক টিক, এই টিক টিক টিক, এই এখন দেখা যাবে না।
এই চুল থেকে একটা আয়নাটা নিয়ে, আয়নাটা নিয়ে এসে সামনে বস। না না ওই
পাখি নিয়ে চলে গেছে।
যা তো চকতে চকতে ঢুকে দিই, চকতে ঢুকে দিই, এই দে চকতে ঢুকে দিচ্ছি, এই দে চকতে ঢুকে গেল। এ ওই ধরে ওখানে বস করে উঠছে না। এই যা, এই যে এই যে এই যে পড়ে গেল।
আয়না দেখে হাসছে, একদম মনার মতো লাগছে একদম দেখতে, হাসছে।
পুরো বাবির মতনই লাগছে। সামনে দাঁড়িয়ে গ্লাস দে।
বাবা
তোমার চুল কই? চুল
কি আনন্দ আয়না দেখে।
কি হয়েছে?
এই এই ন্যাকড়াতে মুছে লে, মুছে লে। হ্যাঁ মুছে লে কেন?
এই তো কি রে ফোড়া নাকি রে?
হ্যাঁ, এক ফোড়া মতন হয়েছে।
দাঁড়া।
তারপর মেয়েকে তাড়াতাড়ি স্নান করিয়ে খাইয়ে দিয়েছিলাম। তারপরে সবাই মিলে খাওয়া দাওয়ার পরে এই যে সবজিগুলো কাটতে বসেছে, একটু পরেই রান্না বসাতে হবে।
ক্লাব থেকে এই যে এই জায়গাগুলো নিয়ে এসছে, বড় কড়াই, আর এই যে এটাকে কি বলে, বড় ডেচকি, এটাও নিয়ে এসছে। এগুলোতেই রান্না হবে। বাইরের ওয়েদারটা খুব খারাপ, প্রচুর মেঘ করেছে, তাই জন্য এখানেই রান্নাটা হবে। গেছে।
দিদি আরেকবার, দিদি দিদি আরেকবার, দিদি একবার, দিদি একবার, দিদি চকলেট মনে নাই।
এই টাকলু, মনা একটা চকলেটটা খাচ্ছে, ওটার দিকে তরকারি কষানো হচ্ছে, সব আগে ভেজে তুলে নিয়েছিল, এখন কষাচ্ছে। তো দিদি একদিকে নাচছে, জামাইবাবু একদিকে নাচছে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর টক হবে, সবার লাস্টে খিচুড়ি হবে। একটুখানি বৃষ্টি হলো আর কাদা কাদা করে দিল, কি অবস্থা দেখেছো বন্ধুরা। এখনো হাওয়া দিচ্ছে, বৃষ্টি মেঘ ডাকলেই হয়েছে, কারেন্ট তো যাবেই, কারেন্ট তো মনে হচ্ছে আর আসবেই না। তরকারি টক হয়ে গেছে, আর আমাদের এই চার্জার লাইটটা আছে, এটাই জ্বলছে এখন, দেখা যাক এখন কারেন্ট আসে কিনা। আর তোমাদের তো একটা কথা বলাই হয়নি, আমাদের জেনারেটর কিনেছে, তো ফার্মের পাশে আছে, তো কারেন্ট যদি না আসে তাহলে জেনারেটর চালিয়ে দেবো। তো এত ঝড় বৃষ্টি হচ্ছে না, প্রত্যেক দিন ঝড় বৃষ্টি হচ্ছে, একদিনও বাদ নেই, কালকেই শুধু মনে হয় বাদ গেছে। আর আর কারেন্ট না থাকলে না ওই ফার্মে খুব অসুবিধা, মুরগিগুলো জল খাবার কিছু খায় না সারা রাত ধরে, তো খারাপ রেজাল্ট হয়ে যাবে, তাই জন্যই বিশেষ করে আরও জল টল পাবে না, মোটরও চলবে না, তাই জন্য একবারে জেনারেটারই কিনলো। আর ইনভার্টার কিনলে তো মোটরে জল উঠবে না, তো জলটাই মেন ফার্মের জন্যে বিশেষ করে কেনা, তো তাই জন্য আমাদের ঘরেও হয়ে যাবে। তো দেখা যাক এখন কারেন্ট আসছে কিনা। আচ্ছা, এখন আমাদের কারেন্ট আসেনি, কমপ্লিট হলো খিচুড়িটা রান্না।
চায়ের বাসনগুলো ধুয়ে শাড়ি ফাড়ি পর।
হ্যাঁ, এগুলো সব পরিষ্কার করে নিই।
এখন কতক্ষণ চার্জ করলো সবাই দেয় না কেন কারেন্ট?
ওরকমই করে, এখনো কারেন্ট আসেনি।
আমি বললাম এসে গেল হয়তো। চিন্তা করো।
এখানে ফল কাটছে, সব কমপ্লিট। গ্রামে ঘুরতে গেছে হরিণের দল। ও এই যে এখানে লাইটটা লাগিয়ে দিয়েছে, হ্যালোজিনটা। বৃষ্টি হয়েছিল, এইখানে সব ধানের গুঁড়োগুলো সব ছড়িয়ে দিয়েছে, তাহলে কাদাগুলো টেনে নিয়েছে, শুকিয়ে গেছে সব। হুম। ওই যে আমাদের পাহারাদার দুজন বসে আছে, দুটো কুকুর।
সেই গামলাটা দিতে হবে, গামলা গামলা মুখে বড় দিয়ে গামলা।
তো মেয়ে তো ঘুমিয়ে পড়েছিল, তারপরে কীর্তন হচ্ছে তাই জন্য ওকে আবার তুললাম। আর বাইরে বৃষ্টি হয়েছে তো আজকে দুপুরবেলা প্রচণ্ড ঠান্ডা বাইরে, তাই জন্য এই জামাটার ওপরেই পরিয়ে দিচ্ছিলাম আর একটা জামা, তাই জন্য ও প্রচণ্ড কান্নাকাটি করছিলো, মানে জামা পরবেই না আর কি। তারপরে ওকে বাইরে নিয়ে এসেছিলাম। তো কীর্তন শেষ হয়ে যাওয়ার পরে সবাইকে বসিয়ে দেওয়া হয়েছিল। তো হরিনামের দল তো বলাই হয়েছিল, তো ওদেরকে বলা হয়েছিল যে সবাইকে যেন বলে দেয়। তো গ্রামের প্রায় সবাই এসছিলো, সবাই সবাই আসেনি, তাও অনেকজনই এসছিলো, খুব ভালো লাগছিলো, সবাই এসছিলো। তো তারপরে কী কী রান্না হয়েছিলো সেগুলো তোমাদেরকে দেখাতে ভুলেই গেছি। তো আমাদের হয়েছিলো খিচুড়ি, তরকারি আর টক হয়েছিল, আর একটা করে মিষ্টি দেওয়া হয়েছিল। তো ওগুলো দেখাতে <laughs> ভুলেই গেছি ভিডিও করতে। তো চলো ভিডিওটা আজকে এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।